বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতের এই কুয়াশা মাখা সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমার নিজের বাড়ি বিক্রমপুরের শীতের সেই পুরনো স্বাদে চান্দা মাছের শুটকি ভর্তা। গরম গরম খুদের ভাতের সঙ্গে এই ভর্তার তুলনা সত্যিই হয় না। এই ভর্তায় লাগবে খুব কম উপকরণ, কিন্তু স্বাদ হবে একদম দাদির হাতের মতো। শীতের দিনে পরিবারের সবাই মিলে খেতে পারবেন গরম ভাতের সঙ্গেও। শীতের সকালে রান্নাঘরের দাওয়ায় বসে ধোয়া ওঠা ভাত আর চান্দা শুটকির ঘ্রাণ, এটাই যেন আমাদের গ্রামের আসল সুখ। চলুন আজ সবাই মিলে ঘরে বসেই তুলে আনি সেই বিক্রমপুরের মাটির স্বাদ, ভালোবাসায় ভরা একদম দেশীয় ভর্তা। ভর্তাটা তৈরি করার জন্য এখানে চান্দা মাছের শুটকি নিয়েছি। আপনারা যে যতটুকু শুটকি ভর্তা তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে শুটকিগুলো নিতে হবে। আর এই শুটকিগুলো বাজার থেকে কেনা না, সবসময় আমি শুটকির ভর্তাগুলো সচরাচর দেখিয়ে থাকি আমার মা যে শুটকিগুলো নিজের হাতে তৈরি করে থাকে সেই মাছগুলো দিয়েই। এর আগে যখন আমি শুটকি ভর্তার রেসিপি শেয়ার করেছিলাম তখন অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিলেন যে শুটকি মাছগুলো কি ধুয়ে নিতে হবে কিনা। এই শুটকি মাছের ভর্তা তৈরি করার জন্য শুটকি মাছগুলো ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই। যখন আপনারা শুটকি মাছগুলো নিজের হাতে তৈরি করবেন তখন অবশ্যই ছাদে কিংবা বারান্দায় শুকানোর সময় উপরে কাপড় দিয়ে রাখবেন, এতে করে শুটকি মাছে তেমন একটা ময়লা যায় না। আর শুটকি মাছের ভর্তা তৈরি করার আগে শুকনো কাপড় দিয়ে শুটকি মাছগুলোকে খুব ভালোভাবে হালকা হালকা পিটিয়ে পিটিয়ে মুছে নেবেন, এতে করে ধুলাবালি যেগুলো আছে সেগুলো খুব সহজেই পড়ে যাবে। অনেক ক্ষেত্রেই শুটকি মাছ যদি আপনি ধুয়ে ব্যবহার করেন, মানে ভর্তা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু ভর্তাটা অতটা সুস্বাদু হয় না, পানি পানি মানে একটু চ্যাপচ্যাপা চ্যাপচ্যাপা ভাব থাকে, যার কারণে খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। আর শুটকি মাছের ভর্তা তৈরি করতে যা যা লাগবে আমি কিন্তু সেটা দেখিয়ে দিলাম। যখন আপনারা বাজার থেকে শুটকি মাছ কিনে আনবেন সেই শুটকি মাছটা কিন্তু অবশ্যই কুসুম কুসুম গরম পানি দিয়ে বারবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ বাজারের থেকে কেনা শুটকি আর নিজের হাতে তৈরি করা শুটকির ভিতরে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। এবার আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল গরম করে দিয়ে দিলাম রসুনের কোয়াগুলো। শুটকি মাছের ভর্তা তৈরি করতে রসুনটা কিন্তু একটু বেশি লাগে, আর আমি এখানে 7 থেকে 8টা রসুনের কোয়া খুলে নিয়েছি।
চুলার আঁচটা কমিয়ে রেখে আমি কিন্তু রসুনের কোয়াগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। ঠিক এরকম করে কিন্তু ভেজে নেবেন। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে রসুনের কোয়াগুলো ভাজতে যাবেন না, তাহলে উপরে কিন্তু পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। এবার রসুনের কোয়াগুলো আমি নামিয়ে এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খাবেন ঠিক সেই সেরকম শুকনো মরিচ এখানে অ্যাড করবেন। সচরাচর আমি শুটকি ভর্তা ঝাল ঝাল খেতে বেশি পছন্দ করে থাকি, যার কারণে আমি আমার পছন্দ অনুযায়ী এখানে শুকনো মরিচ অ্যাড করেছি। আর আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু এখানে কমিয়ে কিংবা বাড়িয়ে শুকনো মরিচ ব্যবহার করতে পারেন। আর শুটকি ভর্তাতে কিন্তু কাঁচামরিচটা দিলে তেমন একটা ভালো লাগে না, সবসময় চেষ্টা করবেন শুকনো মরিচটাই দেওয়ার। মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম চান্দা মাছের শুটকিগুলো। আর শুটকিটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচ লোতে রাখবেন, এতে করে কিন্তু শুটকি মাছটা খুব ভালোভাবে ভাজা হবে। কখনোই কিন্তু চুলার আঁচ হাই হিটে বা মিডিয়াম আঁচে শুটকি মাছ ভাজতে যাবেন না, এতে করে কিন্তু শুটকি মাছটা পুড়ে যাবে। মোটামুটি 40 থেকে 45 মিনিটের মতো সময় লেগেছে আমার শুটকি মাছগুলো ভেজে নিতে। আমি চুলার আঁচ একেবারে লোতে রেখে দিয়েছিলাম আর কিছুক্ষণ পর পর শুটকি মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছিলাম যাতে করে মচমচা হয়ে ভাজা হয়। শুটকি মাছের কালারটা কিন্তু পুরোপুরি পাল্টে গেছে আর আমি কিন্তু চেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে হাত দিতেই কিন্তু শুটকি মাছটা ভেঙে যাচ্ছে। ঠিক এরকম অবস্থায় যখন আসবে তখনই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবার আমি ফ্রাই প্যানটা ধরে চুলা থেকে নামিয়ে নিয়েছি। শুটকি মাছগুলো কিন্তু আমি ফ্রাই প্যানেই রেখে দিচ্ছি। এবার একটা ব্লেন্ডারের জার নিয়েছি আর এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ আর স্বাদ মতো লবণ। প্রথমেই আমি শুকনো মরিচ আর লবণটাকে ব্লেন্ড করে নিচ্ছি। অনেকেই আছেন শিলপাটাতে শুটকি ভর্তা তৈরি করতে হয় দেখে শুটকি ভর্তাটা একেবারেই খেতে চান না। আবার অনেক প্রবাসী ভাইরাই আমাকে কমেন্ট করে থাকেন যে আমরা বিদেশে থাকি, শিলপাটা কোথায় পাবো। তারা কিন্তু শিলপাটার পরিবর্তে ব্লেন্ডারেই শুটকি মাছের ভর্তা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। শুকনো মরিচ আর লবণটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম শুটকি মাছগুলো। সব সময় লক্ষ্য রাখবেন যখন আপনি শুটকি মাছের ভর্তা তৈরি করবেন ব্লেন্ডারে বিশেষ করে, তখন কিন্তু শুকনো মরিচ আর লবণটাকেই আগে ফিটে নিতে হবে, তারপরে শুটকি মাছ আর তারপরে কিন্তু পেঁয়াজ এবং রসুন দিতে হবে। যদি আপনি প্রথম অবস্থাতে পেঁয়াজ আর রসুন দিয়ে ব্লেন্ড করে নেন, পরবর্তীতে কিন্তু ব্লেন্ডার চালাতে খুবই সমস্যা হবে, আপনার ব্লেন্ডার কিন্তু একেবারেই চলবে না।
অনেক ক্ষেত্রে ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। যখন এই অবস্থায় আপনারা পড়ে যাবেন তখন অবশ্যই ব্লেন্ডারের সব কিছু ভালোভাবে বাটিতে রেখে ব্লেন্ডারটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপরে আবার নতুন করে ভর্তা তৈরি করার জন্য প্রস্তুতি নিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম ভাজা রসুনগুলো, তারপরে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। আর শুটকি ভর্তাতে সব সময় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর শুটকি মাছে আমাদের বিক্রমপুরে কাঁচা পেঁয়াজটাই বেশি খেয়ে থাকে। কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু শুটকি মাছের ভর্তা অসাধারণ লাগে খেতে। শুটকি মাছটা কিন্তু পুরোপুরি ব্লেন্ডার হয়ে যাওয়ার পরে আমার মা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। শুটকি মাছের ভর্তাতে পেঁয়াজটা কিন্তু পুরোপুরি ব্লেন্ড করবেন না, আধা ভাঙা করবেন। ঠিক আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ভর্তাতে, ঠিক এরকম করেই কিন্তু পেঁয়াজটাকে রাখবেন। যখন গরম গরম খুদের ভাত এবং সাদা ভাতের সাথে এই ভর্তাটা খাবেন তখন এই পেঁয়াজটা কিন্তু হালকা কামড় লাগবে, আর তখন বুঝতে পারবেন যে ভর্তাটা কতটা সুস্বাদু। প্রতিদিন তো ভর্তা তৈরি করা যায় না, আর কাজের ব্যস্ততার কারণে কিন্তু সব সময় ভর্তা খাওয়াও হয় না। একদিন ভর্তা তৈরি করে কিন্তু এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে মোটামুটি এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। বিক্রমপুরের মাটির স্বাদ, শুটকির ঘ্রাণ আর মরিচ পেঁয়াজের ঝাঁঝ সব মিলিয়ে তৈরি হবে একদম আসল চান্দা শুটকি ভর্তা। আশা করি আজকে এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে ইনশাল্লাহ। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।